প্রায় আড়াইশো বছরের পুরনো এক মাটির রাজবাড়ি, যেটা দেখে কখনোই কেউ বুঝতে পারবে না এই এত সুন্দর বাড়িটি যে মাটির কারুকাজ দিয়ে করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নওগাঁর অন্যতম একটি সুন্দর মাটির রাজবাড়ি, যেইখানে আপাতত শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে। মাঝখানে কিন্তু অনেকটা দিন এই বাড়িটার দরজা বন্ধ করা ছিল, কারণ সচরাচর সবাইকে এখানে ঢুকতে দেওয়া হইতো না। বাট দুর্গাপূজা উপলক্ষে কিন্তু এই পূজার কয়েকদিনের জন্য এই বাড়িটি আবারও ওপেন করে দেওয়া হয়েছে। আর এই বাড়ি সম্পর্কে আমার পেজে এর আগে একটি ভিডিও দেওয়া ছিল, বাট আজকে আপনাদেরকে এই অসম্ভব সুন্দর মাটির রাজবাড়ির ভিতরের অংশ দেখাবো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মইনুম মাটির বাড়ির ভিতরে ঢুকবো। ভিতরের অংশটা কেমন এটা কিন্তু খুব একটা কেউ দেখাতে পারে নাই, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর মাটির বাড়ির ভিতরে আসলে কেমন।
এখন আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এইটা হলো এই অসম্ভব সুন্দর বাড়ির ভিতরের অংশ। বাহিরে ঠিক যতটা সুন্দর, ভিতরেও কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আর এত সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি দেখে আমি তো ভীষণই এক্সাইটেড। এতটা সুন্দর লাগতেছিল, জাস্ট কালার কমিউনিকেশনটা আপনারা দেখেন। কেউ কি কোনোভাবে বলতে পারবে যে এইটা মাটির বাড়ি? এত সুন্দরভাবে কারুকাজ করা পুরাটা বাড়ির ভিতরে। আর সামনের অংশ দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা একদমই ফাঁকা। তারপরে এই যে সুন্দর সিঁড়ি, যেটার মধ্য দিয়ে আপনারা উপরে উঠতে পারবেন। এইখানে কিন্তু এখনো মানুষজন বসবাস করে, যার কারণেই কিন্তু ভিতরে অ্যালাউ করা হয় না, কারণ বাড়ির ভিতরে তো বাহিরে সবাইকে অ্যালাউ করা উচিত না। তো যার কারণে একটু কঠোরতা তো মেনটেন করে চলতেই হবে। আর এইখানে আমি ছাদের উপরে ওঠার পরে বেল দেখতে পাচ্ছিলাম আর বলতেছিলাম যে রাজার বাড়ির বেল আসলে কেমন হবে খাইতে। তবে এইটা অ্যাকচুয়ালি গামার বাড়ি, মানে এইখানে একজন এমপির বাড়ি। এইটা আসলে প্রথমত রাজার বাড়ি ছিল, তারপর ওনারা কয় সূত্রে এইটা নিয়ে নেয়। আর এইটার আগের যে সৌন্দর্যতা ছিল তার থেকে দ্বিগুণ ভাবে ওনারা সাজিয়ে গুছিয়ে রাখে। দুপুরের একদম টানা রোদে এই বাড়ির ছাদের উপরে উঠেছিলাম, যার কারণে আমি সামনের দিকে ভালো করে তাকাতে পারতেছিলাম না। বাট এই জায়গা থেকে নিচের অংশটা আরো এত বেশি সুন্দর। আর এইখানে এইটাকে বলেন তো চিনেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। অবভিয়াসলি নওগাঁর মানুষজন অবশ্যই চিনেন।
ভাইয়া কিনকা লাগছে হাঙ্কা আসবে তাসে মাটি খাই লাগছে দিলাম।
সেই লাগিচ্ছে, সেই ভাই ফাইন লাগিচ্ছে, এত ফাইন লাগিচ্ছে করার মতো নয়।
<laughs>
এইখানে বিদ্যুৎ ভাইয়ের সাথে আমরা একটু গল্প করতেছিলাম এই মাটির বাড়ি নিয়ে, অ্যাকচুয়ালি যে কত সুন্দর করে সাজাইছে। আমি বলতেছিলাম যে প্রতিটা জিনিস এত সুন্দর সুন্দর করে সাজানো, ওনাদের রুচির প্রশংসা না করে অ্যাকচুয়ালি পারাই যায় না। আর তারপরে ভাবতেছিলাম এইখানে বসে কয়েকটা ছবি তুলি, যদিও প্রচন্ড রোদ ছিল, তারপরেও বলে না শখের তোলা আশি টাকা, তো সেই অবস্থা হয়ে গেছে আমার। এত সুন্দর একটা জায়গায় এসেছি আর রোদের জন্য জাস্ট ছবি ভিডিও নিব না, এইটা কি হতে পারে? আর এই বাড়িটাতে এত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, পরিবেশটা আরো বেশি সুন্দর হয়ে গেছিল।
মানে সবকিছু মিলিয়ে পুরা একটা কমপ্লিট প্যাকেজ। এতটা সুন্দর এই বাড়িটা আপনারা যারা সামনে থেকে এখনো দেখেন নাই তারা কিন্তু অবশ্যই এই পুজোর মেলা থাকাকালীন চলে আসবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
ধরেন আপনি রানীর পাটটা আজকে
পাখাটা অবশ্যই নিয়ে যাবেন আপনি।
এই আজকে হচ্ছে রাজবাড়ির রানীর পাটটা আপনি দেওয়া হলো না।
পাখাটা পাইকারি দামে দরকার।
এত বড় সম্মান দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। ঠিক আছে, বাতাসটা ভালো আছে পাখার।
আর এইদিকে কিন্তু এই রাজবাড়ির পাখা এখন এই রাজরানীর হাতে। হ্যাঁ, তো বুঝে শুনে কথা বলবেন, জাস্ট ফর কিডিং, ভাইয়ারা এখানে মজা করতেছিল। আর এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাটির এবং কাঠের তৈরি গহনা পাওয়া যাবে। তো আপনারা চাইলে কিন্তু এইখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী গহনা কিনে নিতে পারেন। আর প্রাইসও কিন্তু খুবই অল্প ছিল। আমার হাতে যে চুড়িগুলো দেখতেছেন কালো কালার, তো এইগুলা ছিল মেনলি এখানকারই, আর যেটার প্রাইস নিছিল মাত্র পঞ্চাশ টাকা। তো সবকিছুর দামই এখানে মোটামুটি কমই ছিল। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষকে এইখান থেকে কিনে গিফট করতে পারেন। আর অবভিয়াসলি নিজের জন্য তো কিনতে পারেনি। আমি ঘুরে ঘুরে মেলায় অ্যাকচুয়ালি যে দোকানগুলো বসেছে কোথায় কি পাওয়া যাচ্ছে সবগুলো দেখতেছিলাম। আমার কাছে প্রত্যেকটা জিনিস সুন্দর লাগতেছিল, ইচ্ছা করতেছিল সবগুলো নিয়ে যাই, তবে সবগুলো নিয়ে যাওয়া তো সম্ভব না। আমার যেগুলো যেগুলো পছন্দ আমি আমার মতো করে এখান থেকে পারচেস করে নিয়ে এসেছি। আপনারা যদি এখানে যেয়ে থাকেন আপনাদের কাছে এই অসম্ভব সুন্দর মাটির বাড়িটি কেমন লাগে এবং এইটা যে মাটির কারুকাজ করা বাড়ি প্রথম দেখায় আপনারা বুঝতে পেরেছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি যখন এখানে প্রথমবার গেছিলাম আমি সামনে থেকে দেখেও এটা বিশ্বাস করতে পারতেছিলাম না যে সত্যি এটা মাটির বাড়ি। আমি জাস্ট এই দেওয়ালগুলাতে নখ দিয়ে হাঁচড়িয়ে দেখতেছিলাম যে সত্যি কি মাটির তৈরি, বাট অবভিয়াসলি সত্যি এই পুরা বাড়িটা মাটির তৈরি। আর এইখানে কিন্তু মজার মজার আপনারা খাবার দাবারও পেয়ে যাবেন। এইখানে cake, pudding, French fry, fast food আইটেমের যতগুলো আছে প্রায় সব রকমই পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, যারা এখনো এই জায়গার লোকেশন চিনেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এইটা হলো আমাদের নওগাঁর মৈনম এলাকায়। মৈনম যে স্কুলটা আছে তার স্কুলের পাশ দিয়ে অল্প একটু সামনে আসতে হবে। আপনারা যদি এলাকার যে কাউকে জিজ্ঞাসা করেন আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিবে। বাড়িটার নাম হলো গামার বাড়ি। তো বলার সাথে সাথে আপনারা এই বাড়ির লোকেশন ইনশাল্লাহ সবার কাছ থেকেই জেনে নিতে পারবেন। আর এইটা কিন্তু এই বাড়ির মালিকের ছেলে, যিনি এখানে খাবার সেল করতেছে। আসলে কোনো কাজই যে ছোট না, ভাইয়াটা কিন্তু এখানে প্রমাণ করে দিয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।